আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেছো সবাইকে আজকের পাঠের শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব রচনা আমাদের দেশ। এই রচনাটি আমি কয়েকটি বই ফলো করে খুবই আনকমনভাবে সহজভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ তোমাদের খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তো রচনাটির নাম হচ্ছে আমাদের দেশ। প্রথম হচ্ছে ভূমিকা। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় জন্মভূমি। ফুল ফল ফসলে ভরা এ দেশ। এদেশে নদী, পাহাড়, সাগর আর সবুজের রূপ দেখে আমরা মুগ্ধ হই। এদেশ যেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। কবির ভাষা, সকল দেশের রানী আমাদের এই বাংলাদেশ। তারপর হচ্ছে অবস্থান। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। এদেশের পশ্চিম, উত্তর ও পূর্ব দিকে ভারত এবং দক্ষিণে বঙ্গোপসাগর। আয়তন ও জনসংখ্যা। বাংলাদেশ খুব বড় দেশ নয়। এর আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশ একটি অধিক জনসংখ্যার দেশ। দেশের মোট জনসংখ্যা প্রায় ষোলো কোটি। এদেশে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে এগারোশো ছিয়াত্তর জন লোক বাস করে। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে এর স্থান অষ্টম। তারপর হচ্ছে জাতি ও ভাষা। নানা ধর্মের ও নানা জাতির লোক আমাদের দেশে বাস করে। এদেশে রয়েছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। এরা সবাই বাঙালি। এর বাইরে রয়েছে চাকমা, মারমা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর লোক বাস করে। এদের প্রত্যেকেরই নিজস্ব ভাষা রয়েছে। তারপর হচ্ছে মানুষের পেশা। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ লোক কৃষক। এছাড়াও রয়েছে কামার, কুমোর, জেলে, উকিল, ডাক্তার, কেউ কেউ আবার অফিস আদালতে। তারপর হচ্ছে অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এর অর্থনীতি কৃষি নির্ভর। কিছু শিল্প কারখানা ও বিভিন্ন দ্রব্য রপ্তানির মাধ্যমে আমরা বিদেশি মুদ্রা আয় করে থাকি। তারপর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এক এক ঋতুতে প্রকৃতির এক এক রূপ ধারণ করে। পৃথিবী আর কোনো দেশে দেখা যায় না। বাংলাদেশের উত্তর পূর্বে রয়েছে ছোট বড় অনেক পাহাড়, দক্ষিণে বিশাল সাগর, সাগরের কোল ঘেঁষে রয়েছে সুন্দরবন। ফসলের মাঠ চিরে বয়ে গেছে নদী, সব মিলে যেন এক ছবি। তারপর হচ্ছে বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। বাংলাদেশ হলো ষড় ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ছয়টি ঋতুতে এদেশের প্রকৃতি নানা রূপ ধারণ করে। এ কারণে এটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় দেশ। সর্বশেষ হচ্ছে উপসংহার। আমরা আমাদের দেশকে ভালোবাসি। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এদেশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমরা অবশ্যই দেশের জন্য সেবা করব এবং দেশের উন্নতির জন্য কাজ করব। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ। রচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নাও। আর যদি তোমাদের কোনো রচনা, দরখাস্ত, চিঠি, অনুচ্ছেদ বা কোনো প্যারাগ্রাফ যে কোনো কিছু যাই হোক তোমাদের প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফিজ।